আঠাশে ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ সাল ছিল আমার জন্মদিন। ওই দিনটায় আমার মা এবং আমার জামাই এবং আমার বোনরা সবাই অনেক চেষ্টা করেছে আমাকে অনেক আনন্দ খুশি করার জন্য। প্রতি বছর মায়ের হাতে বিরিয়ানি খেয়েই হচ্ছে জন্মদিনটা শুরু করি, এবারও তার ব্যতিক্রম নয়। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আপনাদের দোয়াতে। ভিডিওটা ছিল ছাব্বিশে ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ সাল, যেদিন হচ্ছে আমার বোন, আমার মা, আমার ভাগ্নে ভাগ্নি হচ্ছে আমার জন্য ছোট একটা কেক ফুল নিয়ে আসছিল আমাকে সারপ্রাইজ দিতে। তো আঠাশে ফেব্রুয়ারী তারা আসতে পারবে না, তাই হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারী এসেছিল। তো এবারে জন্মদিনটা আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে এবারে জন্মদিনে আমি আল্লাহর কাছ থেকে আমার পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ উপহার আমি পাইছি আমার ছেলেকে, যার জন্য আল্লাহর কাছে কখনো শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই এবারে জন্মদিনে পুরাটা দিনই আমার ছেলের সাথে কাটানোর চেষ্টা করেছি, ছেলেকে সময় দিছি। আমার জামাইও আল্লাহর দেওয়ার শ্রেষ্ঠ উপহার আমার কাছে। সেও কম জানে না আমার কোনটায় ভালো লাগে, কোনটায় খারাপ লাগে, আমি কোন জিনিসটায় বেশি খুশি হব, সারাক্ষণ আমার মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। তাই আমার জন্মদিনে আমার প্রিয় উপহার আমার জন্য নিয়ে এসেছে, যেটা হচ্ছে গোলাপ, যেটা আমার সব থেকে বেশি পছন্দ। যে ফুল দেখলে আমার মুখে অটো একটা হাসি চলে আসে। তো সে আমার সাথে খুব মজা করতেছে যে এভাবে তোলো, ওভাবে তোলো, বলতেছে তারও লাইটটা ধরায়নি, এরকম করতেছে যে সারাক্ষণ যে আমার সাথে খুব মজা করে সে, আমিও তার সাথে খুব মজা করি। যেন খুনসুটির মধ্যে হাসি তামাশা সবসময় লেগেই থাকে আমাদের মাঝে। তার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপর হচ্ছে পরের দিন হচ্ছে আমার মা আমার জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করে পাঠাইছে। আমি সবসময় আম্মুর হাতে বিরিয়ানি রান্না খেয়েই হচ্ছে জন্মদিন শুরু করি। আমার জন্মদিনে সবসময় আম্মু বিরিয়ানি রান্না করে। তো ওই দিন আসতে পারবে না দেখে হচ্ছে আম্মু ডেলিভারি ম্যান দিয়ে হচ্ছে আমার জন্য বিরিয়ানি রান্না করে পাঠাইছে এবং হচ্ছে আম্মু আম্মু সালাদ পর্যন্ত করে দিছে, কারণ আম্মুর হাতের সালাদ হচ্ছে আম্মুর মেয়ের জামাইয়ের খুব বেশি পছন্দ। তাই আম্মু সবসময় কোনো কিছু পাঠালে আম্মু সালাদটা করে দেয়, কারণ আম্মু মেয়ের জামাইয়ের খুব পছন্দ, ভালো লাগে এই সালাদটা খেতে। তো এই তো আম্মু হচ্ছে আমার জন্য বিরিয়ানি, গরু মাংসের বিরিয়ানি পাঠাইছে, যেটা আমার খুব বেশি পছন্দ। আমি সবসময় জন্মদিনে খাই। আমার ওই দিন বলতেছে আগের দিন যে কালকে রান্না করতে হবে না, কালকে হচ্ছে তুমি আরাম করো, আমি তোমার জন্য রান্না করে পাঠাবো। কারণ আম্মু হচ্ছে আমি যখন জন বিয়ের আগে জন্মদিনে সবসময় আমি ওই দিনে আমি কোনো কাজ করতাম না, নতুন জামা পরতাম, ওই দিন ঈদ ঈদ লাগতো আমার কাছে। তো এবারও হচ্ছে আম্মু বলতেছে যে তোমার কোনো কাজ করতে হবে না, আমি রান্না করে পাঠাই। গত বছর আমার শাশুড়ি ছিল, তো আমার শাশুড়ি সব করেছে, আমাকে কিছু করতে দেয়নি। তো এই বছর হচ্ছে আম্মু আমার শাশুড়ি তো দেশের বাইরে ঘুরতে গেছে, তাই হচ্ছে আমার আম্মু রান্না করে পাঠাইছে। এদিকে সবাইকে দেওয়ার জন্য আগেই হচ্ছে আমি হচ্ছে তাড়াতাড়ি বলে বিসমিল্লাহ বলে ট্রাই করে নিতেছিলাম যে কেমন হয়েছে। আম্মুর হাতে বিরিয়ানি তো অলওয়েজ বেস্ট। আমার কাছে তো সবসময় আম্মুর হাতে প্রত্যেকটা রান্না ভালো লাগে। প্রত্যেকটা সন্তানেরই তার মায়ের হাতে রান্না অনেক ভালো লাগে, ঠিক তেমনি আমারও। আমি তো হচ্ছে এখনও মাঝে মাঝে বলি, আম্মু রান্না করে পাঠাও, তোমার এটা, তোমার হাতের এই রান্না খেতে ইচ্ছে করছে, ও রান্না খেতে ইচ্ছে করছে। আলহামদুলিল্লাহ, যার যার মা আছে বাবা আছে তারা অনেক লাকি, আমি মনে করি অনেক অনেক লাকি। এবং হচ্ছে আমার বাবাও হচ্ছে এখন অসুস্থ, তো আগের মতো ওরকম মানে আমার কেয়ার করতে পারে না, কিন্তু মা ফোন আম্মুকে বল ওর জন্য এটা পাঠাও, রিধিকে এটা বলো করতে, রিধিকে আসতে বলো। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা অনেক অসুস্থ এখন। তারপরে এই তো আমি হচ্ছে বিরিয়ানি নিয়ে বসে গেছি খেতে। ওদিক দিয়ে আমার ছেলে খেলতেছে, ওর সাথে একটু টুকটাক খেলতেছি, আমি খাচ্ছি করতেছি। পৃথিবীতে আপনার নিজের জন্য তিনজন মানুষ ভাববে, এক হচ্ছে আপনার বাবা মা, আর এক হচ্ছে আপনার জামাই। এই তিনজন মানুষ সব থেকে বেশি আপনার কেয়ার করবে, আপনার চিন্তা করবে, আপনাকে ভালোবাসবে। পরিবারের প্রত্যেকটা মানুষই আপনাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তাদের উপরে যদি কেউ ভালোবেসে থাকে, এই তিনজন হচ্ছে আপনাকে সব থেকে বেশি ভালোবাসবে। তার মানে এই না বোনরা ভালোবাসে না, ভাইয়েরা ভালোবাসে না, কিন্তু না, এই তিনজন হচ্ছে সব থেকে বেশি ভালোবাসবে। ঠিক তেমনি একজন হাজব্যান্ডের জন্য তার বউ, তার বাবা মা হচ্ছে তার তিনি সব থেকে বেশি ভালোবাসবে। তারপরে তো রাতে হচ্ছে আপনাদের ভাই আমার জন্য কেক আনছে, ফুল দিয়ে হচ্ছে সাজিয়েছে, চকলেট আনছে। তো এই তো আমি হচ্ছে আমার জন্মদিনটা এবার এভাবেই কেটেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন। কেউ মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ। আর আমার পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।